ঢাকাই চলচ্চিত্রের গুণী ও প্রবীণ অভিনেতা Ilias Kanchan ৬ জুলাই তার ভেরিফাইড ফেসবুক পেজে কলকাতায় মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত তুফান সিনেমার একটি নিউজ শেয়ার করেন। নিউজের শিরোনাম, কলকাতায় বড় ধাক্কা খেল তুফান। নিরাপদ নিউজ নামের একটি অনলাইন পোর্টালে শাকিব খানের সিনেমা তুফান নিয়ে প্রকাশিত নিউজ ফেসবুক পেজে শেয়ার করার বিষয়টি ভালোভাবে নেননি চিত্রনায়িকা ও শাকিব খানের সাবেক স্ত্রী Apu Biswas. তাই ইলিয়াস কাঞ্চনের সে পোস্টে মন্তব্য করেন অপু। ইলিয়াস কাঞ্চনকে নেতিবাচক মন্তব্য করার পাশাপাশি নায়কের এমন পোস্টকে প্রশ্নবিদ্ধ করেন এ অভিনেত্রী। নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে অপু লেখেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী এবং গার্জিয়ান ইন্ডাস্ট্রির জন্য। আপনার এই নিউজটা শেয়ার দেয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? Apu বিশ্বাসের সাথে সাথে বিষয়টিকে ভালোভাবে নেয়নি নেটিজেনরাও। একজন মন্তব্যের ঘরে লিখেছেন, এখন বুঝতে পারছি সমস্যাটা কোথায়। বেদের মেয়ের জ্যোৎস্নার রেকর্ড ভেঙে দিয়েছে, তাই হিংসায় জ্বলে পুড়ে শেষ। তবে এখন পর্যন্ত অভিনেত্রীর এমন মন্তব্যে কোনো প্রতিক্রিয়া জানাননি অভিনেতা Ilias Kanchan. ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। দেশের প্রেক্ষাগৃহে হিট সুপারহিট খেতাব পাওয়া সিনেমাটি ৫ জুলাই মুক্তি পায় ভারতের পশ্চিমবঙ্গে।